নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ভগবানের দেওয়া সকল শুভ সংকেত সম্পর্কে, যেগুলো থেকে বোঝা যায় যে ভগবান আমাদের পুজো স্বীকার করেছেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে ভগবানের পুজো করাকে এক বিশেষ মহত্ব দেওয়া হয়েছে। জীবনে প্রতিটি ব্যক্তি কখনো না কখনো ভগবানের আরাধনা অবশ্যই করে থাকেন, কারণ আমরা সকলেই এটা জানি যে ঈশ্বরই আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং স্বয়ং তিনি এই সমস্ত সৃষ্টির সৃষ্টিকর্তা। এই কারণেই আমাদের সকলের উচিত ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকা। বলা হয়, পবিত্র মনে ঈশ্বরের আরাধনা করলে ঈশ্বর অবশ্যই তার ভক্তের ডাকে সাড়া দেন আর তার ভক্তকে দুঃখ কষ্ট থেকে মুক্ত করেন। বন্ধুরা, পুজো করার সময় আমাদের সঙ্গে অনেক অনেক অজানা বিষয় ঘটে যায়, যাদের আমরা অতি সাধারণ ঘটনা ভেবে ভুলে যাই। তবে আমরা এটা ভুলে যাই যে পূজার সময় যে কোনো অজানা বিষয়ের মাধ্যমে স্বয়ং ভগবান আমাদেরকে সংকেত পাঠাতে পারেন। আজ আপনারা জানবেন পূজার সময়কার এমন কিছু ছোট ছোট বিষয় যার মহত্ব অনেক, যার থেকে আমাদেরকে বুঝে নিতে হবে যে ভগবান হয়তো আমাদের প্রার্থনা স্বীকার করেছেন। সর্বপ্রথম শুভ সংকেতটি হলো, যদি আপনার পুজোর সময় জ্বালানো ঠাকুর ঘরে রাখা ধূপের গন্ধ ও ধোঁয়া আপনার সারা ঘরে ছড়িয়ে যায়, তাহলে বন্ধুরা এটা পরম সৌভাগ্যের লক্ষণ। ধূপের সুগন্ধ এবং ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে গেলে দেখবেন হঠাৎ আপনার মন পজিটিভ এনার্জিতে ভরে উঠেছে। বন্ধুরা, এর অর্থ হলো স্বয়ং ভগবান আপনার ঘরে পদার্পণ করেছেন, আর ভগবান যেখানে আসেন সেখানে সবসময় পজিটিভ এনার্জি বিরাজ করে। হিন্দু শাস্ত্রে ভগবান প্রেরিত এই সকল শুভ সংকেতের ব্যাখ্যা রয়েছে, যা আমাদের অজানা হওয়ার কারণে আমরা শুভ সংকেত বুঝে উঠতে পারি না। শুভ সংকেত ভগবানের এমনই এক আশীর্বাদ যে সেই সময় ভগবানের প্রার্থনা করলে আপনার সকল মনোবাসনা পূর্ণ হতে পারে। বন্ধুরা, আসুন জেনে নেই দ্বিতীয় শুভ সংকেতটি সম্পর্কে। আপনি আপনার আরাধ্যের উপর সম্পূর্ণ সমর্পিত হয়ে বিধিবদ্ধ রূপে পুজো করছেন। হঠাৎ পুজোর মাঝে দেখলেন আপনার দরজায় একজন ভিক্ষুক এসে দাঁড়িয়েছে, অথবা একজন ক্ষুধার্ত সাধু আপনার দরজায় এসে দাঁড়িয়েছে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এটা খুবই শুভ সংকেত। এর অর্থ হলো স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু আপনার দরজায় এসে দাঁড়িয়েছেন। বন্ধুরা, এমন সময় মনে ভক্তি নিয়ে সেই দরিদ্র ভিক্ষুকটিকে অথবা সেই সাধুটিকে আপনার ক্ষমতা মতো অর্থ বা খাদ্য দান করুন। সবসময় মনে রাখবেন, শাস্ত্রে বর্ণিত আছে, দান করলে কখনোই কিছু কমে না, উল্টে আরো বাড়ে। পুজোর সময় কোনো ক্ষুধার্ত ভিক্ষুককে ভোজন করানো অত্যন্ত পুণ্যের কাজ। তাই বন্ধুরা, কখনো খালি হাতে কোনো ভিক্ষুককে বা সাধুকে আপনার বাড়ি থেকে ফিরিয়ে দেবেন না। তাই বন্ধুরা, ভগবানের পুজোর সময় কখনো যদি ক্ষুধার্তকে খাদ্যদান করার সুযোগ পান তাহলে অবশ্যই করবেন। এতে পুণ্য লক্ষ গুণ বেড়ে যায় এবং ভগবানের কৃপাদৃষ্টি সর্বদা সেই মানুষের উপরে বজায় থাকে। এবার আসি তৃতীয় শুভ সংকেতে। যদি বন্ধুরা আপনি দেখেন বিধিবদ্ধভাবে ভগবানের আরাধনার সময় ভগবানের সামনে রাখা দীপের শিখা হঠাৎ করে বেড়ে গেছে, তাহলে এটা বুঝে নেবেন যে আপনার ঘরে স্বয়ং ভগবানের আগমন হয়েছে। এটা তারই শুভ সংকেত। শাস্ত্রমতে দীপের শিখা হঠাৎ বেড়ে যাওয়া ভগবানের উপস্থিতির প্রমাণ দেয়। সেই সময় একনিষ্ঠ মনে যদি প্রার্থনা করেন তাহলে ভগবান আপনার সমস্ত মনোকামনা পূর্ণ করবেন। আপনার জীবন থেকে দুঃখ দুর্দশা চিরতরে বিদায় নেবে এবং আপনার ভবিষ্যৎ সচ্ছল ও সমৃদ্ধ হয়ে উঠবে।
বন্ধুরা, এটাও একটা শুভ সংকেত যেটা আমরা পুজোর সময় পাই, কিন্তু আমরা বুঝে উঠতে পারি না আর ভগবানের উপস্থিতি থেকেও নিজেকে বঞ্চিত করে ফেলি। তাই বন্ধুরা, এই শুভ সংকেতগুলো অবশ্যই স্মরণে রাখবেন এবং ভগবানের সম্মুখে সম্পূর্ণ সমর্পণে আরাধনায় লিপ্ত হয়ে নিজের মনোকামনা ভগবানকে জানাবেন। চতুর্থ শুভ সংকেতটি হলো, পুজোর সময় যদি ধূপের ধোঁয়া কোনো বিশেষ আকার ধারণ করে, যেমন ধরুন ওমের আকার, তাহলে শাস্ত্রমতে এটাকে খুবই শুভ মনে করা হয়। এর অর্থ হলো ভগবান আপনার আশেপাশেই আছেন আর আপনার প্রার্থনা তিনি গ্রহণ করছেন। বন্ধুরা, হিন্দু মতে অতিথিদের ভগবানের মর্যাদা দেওয়া হয়, আর যদি অতিথি আপনার বাড়িতে পুজোর সময় এসে উপস্থিত হয় তখন তাকে স্বয়ং ভগবানের রূপ মনে করা হয়, আর তাই এটা শুভ সংকেতও মানা হয়। বন্ধুরা, আমাদের সকলেরই এটা মাথায় রাখতে হবে যে আমরা যেন কখনোই ঘরে আসা অতিথিদের অপমান না করি। ঘরে আসা অতিথিদের উপযুক্ত সম্মান প্রদান করুন এবং তারা যদি পুজোর সময় বাড়িতে এসে থাকে তবে নিজের সাধ্য মতন তাদের ভগবানের রূপ হিসাবে সেবা করুন। বন্ধুরা, ভগবানের মূর্তিতে মালা পরানোর পর যখন আপনি পুজোয় বসেন তখন পুজোর মাঝে বা শেষ করার সময় যদি আপনার সামনে ভগবানের মূর্তির মালার ফুল এসে পড়ে তাহলে বুঝবেন এটা একটা খুবই শুভ সংকেত। এর অর্থ হচ্ছে এই যে আপনি একনিষ্ঠ পবিত্র মনে ভগবানের আরাধনা করছেন এবং তাই ভগবান আপনার সমস্ত প্রার্থনাকে গ্রহণ করছেন। বন্ধুরা, শাস্ত্রমতে যেই বাড়িতে এমন শুভ সংকেত ভগবান দেন সেই বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে ওঠে। সেই সব বাড়ির উপরে ভগবানের কৃপা সর্বদা বজায় থাকে এবং ভগবানের উপস্থিতির কারণে বাড়িতে সকল সদস্যদের মধ্যে সুখ ও শান্তির পরিবেশ থাকে। বন্ধুরা, এই সংকেতগুলো যদি আপনারা পুজোর সময় পেয়ে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনার উপরে স্বয়ং ভগবানের কৃপা দৃষ্টি রয়েছে এবং আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি ভরে উঠবে এবং আপনার বাড়িতে শান্তির পরিবেশ সর্বদা বিরাজ করবে। বন্ধুরা, আপনারাও যদি এই সংকেতগুলোর মধ্যে কোনো সংকেত পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন হর হর মহাদেব। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যদি দুঃখের মধ্যেও তুমি হাসতে না পারো তাহলে তুমি নিজেকে কখনো সুখী বানাতে পারবে না। সম্পর্ক কিছুটা এমন হওয়া উচিত যে যখন দুজনের মধ্যে লড়াই হবে তখন যেন তৃতীয় ব্যক্তি জানতেই না পারে। আমি নিজের দুঃখকে ফলাও করে দেখাতে পারি না, নিজে একা একা কাঁদি, আবার একাই শুয়ে পড়ি। দুনিয়াতে কিছু লোকজন এমন আছে যারা নিজের জেদ ছাড়তে পারবে না, কিন্তু সম্পর্ক ভেঙে দিতে পারবে। সাহায্য মানুষকে নিঃস্ব করে দেয় আর আশা অনেক দুর্বল করে দেয়। এই জন্য নিজের ক্ষমতার জোরে বাঁচা শুরু করো। তোমার থেকে ভালো সাথী তোমার জন্য আর কেউ হতে পারে না। দুঃখ বা দুর্দশায় একজন প্রকৃত বন্ধুর মতো পরম সঙ্গী আর কেউ নেই। অনুকম্পা, দয়া, ক্ষমা ও মানবতার মতো বড় গুণ আর নেই। হৃদয়বানের কোনো ক্রোধ নেই। একসাথে কখনোই সবাইকে সুখী করা যায় না। আপনি কখনোই পারবেন না। কাউকে না কাউকে অসন্তুষ্ট রাখতেই হবে, আর তাতেই মনে হয় নিজের গোটা পৃথিবীর একটা প্রান্ত অসম্পূর্ণ থেকে যায়। আমি এই জন্যই খুশি থাকি যে আমাকে মানানোর মতো কেউ নেই। পয়সা দিয়ে সমস্ত সুখ আরাম কিনে নাও, কিন্তু আমাকে এটুকু বলো যে শান্তি কোথায় পাওয়া যায়।
যেসব মানুষজন তোমাকে আপন বানিয়ে ছেড়ে দিয়েছে তাদেরকে ধন্যবাদ দিও, কারণ সেই লোকজনই তোমাকে এটা বিশ্বাস করিয়েছে যে প্রত্যেকটা আপন দেখানো জিনিস আপন হয় না। আলাদা হওয়া দুটো মানুষকে কখনো জিজ্ঞাসা করা দরকার যে যেই সব ফটো একসাথে তুলেছিলে সেগুলো নিয়ে কি করা উচিত। কিছু রাস্তায় চলতে গিয়ে আমাদের পা নয়, আমাদের মনটাই হাঁপিয়ে যায়। একজন বুদ্ধিমান ব্যক্তি নিজের উপর আর ঈশ্বরের উপরে ছাড়া কারোর উপরে নির্ভর করে না। যদি কোনো মানুষকে হারিয়ে ফেলার ভয় তোমাকে প্রত্যেক দিন দুশ্চিন্তায় ফেলে, তাহলে বিশ্বাস করো যে সেই মানুষটাকে তুমি একদিন নিশ্চয়ই হারিয়ে ফেলবে। এখন তো সদ্য সদ্য ভালোবাসা হয়েছে, তাই অনেক কথা দেবে, কিন্তু একটু সময় পেরোতে দাও, তারপরে দেখবে যে তুমি কত কথা রাখতে পারবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়।